ঘাটাল দাসপুর বন্যার আপডেট। ঘাটালের বন্যার্তরা বন্যার ত্রাণ না পেলেও তাদের দুঃখ নেই। বন্যার জন্য, বন্যা থেকে মুক্তির জন্য মাস্টার প্ল্যান রূপায়িত হোক। দেখছেন STSP news Bangla. সরাসরি 6 এবং 5 নম্বর ওয়ার্ড ঘাটাল থেকে রিপোর্টে এস পাত্রের সঙ্গে শ্যামাপদ প্রামাণিক,
এটা ঘুরিয়ে দেখানোর জন্য। এখানে কি জল ছিল একতলা উপরে? আচ্ছা, তো জলটা কবে থেকে কমতে শুরু করেছে? পরশু থেকে জলটা কমতে শুরু করেছে।
সঙ্গে আমি রাজীব, STSP news Bangla, সবার খবর সবার আগে।
তো আর কি মনে হয় কি আবার বন্যা হবে? আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা দেখলেন ওনার কাছ থেকে প্রতিক্রিয়া পেয়ে গেলাম, সবাই বলছে আবার বন্যা হবে।
ঘাটাল।
তো আগে আরো জল, আগে যাওয়াটা সম্ভব না। চলছে দাদা, ভাসছে ঘাটাল, আসছে বর্ষা, কিন্তু শুধুই প্রতিশ্রুতি, শুধুই প্রতিশ্রুতি। এর আগে ইলেকশনে বলেছিলেন, এর আগে বলা হয়েছিল রেস বসে রয়েছে 8 সমান জল। আপনারা দেখছেন STSP news Bangla, সরাসরি ঘাটাল থেকে। দেখে নেব, আমি একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে পড়েছি। পুলিশ করো, ওদিকে ধরুন আসছে। ভাই কোথা থেকে আসছিস? কোথা থেকে আসছিস?
গয়লাপাড়া থেকে।
ঘাটাল থেকে।
হ্যাঁ,
গয়লাপাড়া থেকে।
ঘাটাল থেকে।
গয়লাপাড়া থেকে।
হ্যাঁ
আমি এখানে একজন স্থানীয় মানুষকে পেয়ে গেছি, তো আপনার সাথে কথা বলে নেবো।
হ্যাঁ, গয়লাপাড়া থেকে। গয়লাপাড়া গোবিন্দনগর।
কোথা থেকে আসছেন?
গয়লাপাড়া, এটা গোবিন্দনগর।
এটা গোবিন্দনগরের মধ্যে পড়ছে তো? এটা 6 নম্বর ওয়ার্ড, এটা 5 নম্বর এখানে শেষ তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এদিকে আরো কি বন্যা পরিস্থিতি কি আরো খারাপ বেশি?
আরো খারাপ, আরো বেশি।
নিচের দিকে আরো খারাপ।
তো প্রশাসনের পক্ষ থেকে সুবিধা পাচ্ছেন?
কিছু তো এখনো পাইনি।
মানে যে কোনো নর্মাল খাবার জল,
না না,
হ্যাঁ, জলটা পাচ্ছি কিন্তু অন্য অন্য কিছু পাইনি।
হ্যাঁ, অন্য কিছু সাহায্য পাননি।
না,
তো আপনি কি চাইছেন কি প্রশাসন আপনাদেরকে সাহায্য করুক, এটাই তো চাইছেন?
তা চাইছি তো।
মানে আপনিও চাইছেন দেশ বাঁচুক, গ্রাম বাঁচুক, মানুষ বাঁচুক, এটাই তো উদ্দেশ্য,
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সবাই সবার জন্য।
মানে শুধু সবার জন্যে।
সবার জন্যে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত ঘোষ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম জয়দেব পাল।
জয়দীপ পাল। আপনি কি 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা?
6 নম্বরে ওয়ার্ডে।
তো আপনার বাড়িতে কি জল ঢুকে গিয়েছিল?
বাড়িতে জল ঢুকতে 3 ইঞ্চি বাকি ছিল।
হ্যাঁ, বাড়িতে।
তিন এরকম ডুবে যায় ওয়ার্ডটা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবারই
আচ্ছা, তো আপনি সুবিধা যাতায়াতের ব্যবস্থা?
যাতায়াতের নৌকা ওর দিকে দেওয়া হয়েছে, কিন্তু সবাই পাচ্ছে না সুবিধা, সুযোগ সুবিধা।
আচ্ছা, মানে সব সময় নেই।
না না না,
তো এই যে আপনি চলেছেন, এবার আসার পথে আপনাকে জল পেরিয়ে আসতে হবে, ইলেকট্রিসিটি আছে?
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিকটা মোটামুটি দিয়েছে আপনার।
আচ্ছা,
আপাতত যাওয়ার জন্যে এই জলটা একটু ধীরে ধীরে মরছে, আর একটু জলটা তাড়াতাড়ি মরলে সুবিধা হতো, কিন্তু আর একটু।
হ্যাঁ, কিন্তু শুনছি আবার তো নিম্নচাপ হয়েছে, আবার বৃষ্টি হবে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার তো কাল থেকে হওয়ার কথা, কি আজ থেকে হওয়ার কথা ছিল, আজকে তো দুপুরে বৃষ্টি হলো।
আচ্ছা, তো আপনি কি চাইছেন প্রশাসনের কাছ থেকে?
হ্যাঁ, প্রশাসনের কাছ থেকে আমরা সুযোগ সুবিধা কিংবা আমাদের ওয়ার্ড থেকে কিছু, ওয়ার্ড থেকেও কিছু।
আচ্ছা, মাস্টার প্ল্যানের কি শুনলেন?
মাস্টার প্ল্যান তো বলছে এখন হবে নি তো বলছে, বলছে হ্যাঁ শুনেছি বলছে, হ্যাঁ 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 হওয়ার কথা ছিল।
কেন অ্যালাউড হলো মাস্টার প্ল্যান হবে? সব ভোটের আগে প্রতিশ্রুতি ছিল মাস্টার প্ল্যান হওয়ার কথা, তো এখন কি হলো সেটা?
এখন মোটামুটি এখন তো যা শুনছি বলছে এখনও মাস্টার প্ল্যান হতে এখনও 4 বছর 5 বছর।
আচ্ছা, মানে মাস্টার প্ল্যানটার মানেটা কি আপনি কিছু জানেন এর মধ্যে গভীরতাটা কি?
না, অত গভীরে ঢুকিনি, মোটামুটি যেটা শুনছি আমরা ভোটের সময় এসছে বলছে ভোট দাও মাস্টার প্ল্যান হবে অমুক হবে তুমুক হবে, কিন্তু যেই ভোট উঠে যাচ্ছে কোথাও কিছু নেই।
আচ্ছা, মানে এই যে একটা মাস্টার প্ল্যান, অ্যাকচুয়ালি আমরা যেটাকে বুঝি মাস্টার মানে শিক্ষক আর প্ল্যান মানে যে কোনো একটা নকশা, তার মানে কি এটাই কি বোঝাচ্ছি ঘাটালটা একটা নকশার মধ্যে দিয়ে ঘিরে জুড়ে দেওয়া, এটাই কি মানে উদ্দেশ্য ওটাই, না চীনের মধ্যে সে বড় বড় উঁচু উঁচু বাঁধ, কোনটা?
হ্যাঁ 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 ওই নকশারই মতন ওইটা আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি এনে আপনার নাম?
হ্যাঁ, জয়দেব পাল, 6 নম্বরে বাড়ি আমার।
জয়দীপ পাল। আপনারা দেখছেন STSP news Bangla, সরাসরি ঘাটাল থেকে 6 নম্বর ওয়ার্ড।